চলো।
Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। তো সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল বাজে ঘড়িতে এখন বাজে সাড়ে নটা মতো। তো এখন বেরিয়ে গেছি একটু বাইরের দিকে, মানে যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। তোমার দাদাভাই এসেছে পরশু দিন, আর আজকে যাচ্ছি পুজোর কেনাকাটা করতে। তো যেহেতু অনেকটাই জার্নি করে এসেছি, ভাবলাম একটু রেস্ট নিতে। ওকে বললাম, ও তো শুনবেই না কারো কথা। তো সেই জন্য বললো চলো শপিং করে নিয়ে আসি। তো আমরা যাচ্ছি দুর্গাপুরে। তো দুর্গাপুরে প্যান্টালুন্স আর আছে জংশন, আর যাব কান্তা, যেখানে শাড়ির মানে অনেক বড় একটা দোকান আছে, ওখানে খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পাওয়া যায়। আগের ইয়ারেও গেছিলাম শাড়ি কিনতে। আর ছেলের জন্য প্যান্টালুন্স যাব, আর তোমার দাদাভাই জংশনের ওই সাইডে যাবে। তারপর সেই জন্য আমরা সকালেই বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাইয়ের বন্ধু আর তার ওয়াইফ যাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তাতানকে নিয়ে আসিনি জানো তো, সত্যি করে মানে কি বলবো, এত কষ্ট হচ্ছিলো তাতানকে ছেড়ে আসতে। মানে তাতানকে জন্মের মানে জন্মের পর থেকে আমরা পাঁচ দিন আলাদা ছিলাম, কারণ ও এসএনসিইউতে ছিল তখন। তো তারপর থেকে আমরা এতটা টাইম, মানে সারা দিন বলতে পারো, সকাল নটায় বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়ি ঢুকেছি প্রায় পৌনে দশটার মতো, প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টার মতো ওকে ছেড়েছিলাম। তো এই ওর চার বছর বয়স হতে চলছে, তো এই চার বছরে ফার্স্ট টাইম ওকে ছেড়ে যাচ্ছি। ভীষণ কষ্ট হয়েছে, ওরও ভীষণ কষ্ট হয়েছে। তারপর বাড়ি এসে না আমাদের সাথে কারোর সাথে কথা বলছিল না তাতান, ওর ভীষণ মন খারাপ হয়েছে। সেই জন্য আমার কোলে চেপে শুধু আমার মানে ঘাড়ের মধ্যে মাথাটা নুইয়ে শুয়ে আছে ও, আর আমার গলাটা চিপে ধরে আছে যাতে আর আমি ওকে ছেড়ে না যাই এরকমভাবে। তো অনেকটাই পথ চলে এসেছি চলে এসেছি প্যান্টালুন্সে। এখান থেকে তাতানের ড্রেসটা নেব। তো তোমাদের সাথে তো শেয়ার করবোই যে কী কী নিয়েছি না নিয়েছি। তো চলো প্যান্টালুন্সের ভেতরে যাই, আর ভেতরে কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করব, কি আছে না আছে পুরোটাই দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা চাইলেও আসতে পারো। তো চলে এসেছি এখন প্যান প্যান্টালুন্সের ভেতরে। তো এখান থেকে তাতানের ড্রেস নিয়েছি, সেই ড্রেসগুলো বাড়িতে গিয়ে দেখাবো। আর এখান থেকে তাতানের একটা নিয়েছি তিনটে, মানে সরি একটা প্যান্ট নিয়েছি আর দুটো নিয়ে একটা শার্ট নিয়েছি। আর আগে যে রেড কালারের শার্টটা দেখাবো তোমাদের সাথে সেটা নিয়েছি জংশন মলে। তো চলো এখন চলে এসেছি কান্তাতে। কান্তাতে প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু প্যান্টালুন্সে এতটা ভিড় ছিল না। আর কান্তাতে কী সাংঘাতিক ভিড়, মানে কি বলবো, এত বড় দোকানেও মানে বসার জায়গা হচ্ছে না, কি অবস্থা। মানে শাড়ি এখানে বিশাল বড় একটা শাড়ির দোকান, আর বিভিন্ন কালেকশানের শাড়ি পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তোমরা চাইলে আসতে পারো। তো ট্রেনে করে যদি কেউ আসতে চাও তো ট্রেনে নেমেই প্ল্যাটফর্ম থেকে কান্তা যে দোকানটা সেটা প্ল্যাটফর্ম থেকে তোমরা দেখতে পাবে। আর এই আমি শাড়িটা নিয়েছি। চলো বিলিং কাউন্টারে যাই, বিল হবে ওখানে, আর সমস্ত কিছু দেখাবো তোমাদের সাথে। এতটা ভিড় দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই এই সাইডে বিল করছে। তো বিল করতে করতে আমি ভাবলাম আর একটা শাড়ি চয়েস হয়ে গেল। তোমার দাদাভাই বললো যে নিতে, সেই জন্য আমি আর একটা শাড়ি চয়েস করে নিলাম, সেটা তোমার দাদাভাইকে দিলাম, আর ও সেগুলো এখন বিল করছে। তো চলো পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে কী শাড়ি নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই আমাকে অনেক সাপোর্ট করো যাতে একটু নিজের জায়গাটা করে নিতে পারি। তোমাদের সাথে তো বললামই যে তোমাদের দাদাভাই আর আমি গেছি, আর তার বন্ধু আর তার ওয়াইফ গেছে। তো এখন জংশনের মধ্যে চলে এসেছি। আর জংশনটা না সন্ধ্যের মধ্যে ভীষণ ভালো লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। আমাদের বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে, সেগুলো তোমাদের দাদাভাই নিয়ে আছে, ব্যাগটা মানে ক্যারি করছে, আর আমি যাচ্ছি তার পেছনে। জংশনটা তোমাদের সাথে পুরোটাই ঘুরে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেকেই গেছে জংশনে, কিন্তু আমরা আমার এই জংশনে ফার্স্ট টাইম যাওয়া, তো খুব ভালো লাগছিলো। ভাবছি আবার নেক্সট বার যাবো।
দেন আমরা জংশনের ভেতরে চলে এসেছি আর দেখছি দুর্গা প্রতিমা এখানে এখন থেকেই স্টার্ট হয়ে গেছে। আর এখানে না বাচ্চাদের জন্য ভীষণ ভালো এই যে গাড়ির খেলনাগুলো ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আর মনটা এতটাই খারাপ হয়ে গেছে ছেলের জন্য, কারণ সারাদিন তাকে ছেড়ে এসেছি তো একদম মন মানছে না। আর আজ না আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। বাট অডিওটা তো দিতে হবে, তোমাদের সাথে ভিডিও পোস্ট করতে হবে, সেই জন্যই ভিডিওটা পোস্ট করছি। আর কথা বলতে বলতে আমার না ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ হাঁপিয়েও পড়েছি। আর এখানে চেস্ট কাটতে তোমাদের দাদাভাইয়ের যে বন্ধু ছিল সে চশমা নিয়েছে, আর তারপর তাতানের একটা টি শার্ট নিয়েছি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। তো বেরিয়ে যেতেই দেখতে পাচ্ছ যে সন্ধ্যে মানে রাত হয়ে গেছে অলরেডি, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা আটটা মতো। তো ছেলে ওই দিকে তো ভীষণভাবে কান্নাকাটি করছে, আর আমার মন মানছেই না, মনে হচ্ছে কতক্ষণে রাস্তাটা শেষ হবে, কতক্ষণে তাকে দেখবো আর জড়িয়ে ধরবো।
আমি ওকে জড়িয়ে ধরলে সমস্ত রাগ ভেঙে যাবে, বা সেই টাইমটুকু তো আসবে তবে না। কিন্তু এতটা রাস্তা যেতে, বাড়ি থেকে যেতে অনেক প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে ছেলের, আর আমাদেরও সাথে প্রচুর কষ্ট হয়েছে। বললাম না প্রথমেই যে তাকে ছেড়ে কখনো এতটা টাইম বারো থেকে তেরো ঘন্টা কাটাইনি। আর প্রচুর কষ্ট হচ্ছে ভিডিও অডিটো অডিওটা দিতে। তো ওই যে তোমার দাদাভাইয়ের বন্ধু আর তার ওয়াইফ আগে আগে যাচ্ছে আর আমরা পেছনে, কারণ তোমাদের দাদাভাই রোডটা না সেরকমভাবে জানে না, ওরা জানে সেজন্য আর কোনো অসুবিধা হলো না। তাদেরও একটা ছোট্ট মেয়ে আছে, ভীষণ কান্নাকাটি করেছে তাদের মেয়েও। তো এখন দেখতে পাচ্ছ মনের অবস্থা কতটা খারাপ, কারণ তাতান আমাকে ফোন করেছিল, ও জানতে চাইছে আমি কখন আসছি, সেই জন্য কোনো উত্তর দিতে পারছি না যে কখন যাব, নির্দিষ্ট একটা সময় বলতে পারছি না। হয়তো আবার কিছুক্ষণ পর ফোন করবে যে কেন আসছি না, এখন এতটাই লেট চলছে, মানে যে হয়ে গেল ওখানে জংশনে অনেকটা লেট হয়ে গেল, আর সারাদিন তো ঘোরাফেরা করে অনেকটা লেট হয়ে গেছে, সেজন্য আরও খারাপ লাগছে। ছেলেকে নিয়ে আসলে এতটা খারাপ হতো না, বাট এতটা জার্নি ও সহ্য করতে পারবে না, ভীষণ কষ্ট হয়ে যাবে, টাইমে খেতে পারবে না, টাইমে শুতে পারবে না, সেই জন্য ওকে বাড়িতে রেখে এসেছি মা বাবার কাছে, ভালো থাকবে। আর সাথে দীপুও আছে, ও থাকলে আর কোনো মানে খাওয়ার ঝামেলাটা থাকে না, ও ওকে সুন্দরভাবে গুছিয়ে খাইয়ে দেয়। তো চলো বন্ধুরা এখন বাড়ি যাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর পুজোতে কী কী শপিং করলাম পুরোটাই জানাবো, কার জন্য কিনে আসলাম আর নিজের জন্য কী নিলাম পুরোটাই দেখাবো। এখন বাই, thanks for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।